নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি খুবই একটা simple recipe নিয়ে। তো সাধারণত এই রেসিপিটা হয়তো সবাই ঘরে বানিয়ে খান, কিন্তু আমি কিন্তু আজকে আলাদাভাবে একটু বানাতে যাচ্ছি। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমে যে পনিরগুলো আছে সেই পনিরগুলো কিন্তু আমি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর বেশ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি স্বাদ মতো। আর এখন বেশ কড়াই একটা বসিয়ে দিয়েছি আর কড়াইটাও পুরোপুরি গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তো বেশ খানিকটাই সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। এখন পনিরগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো একটা কথা বলে রাখি, পনির কিন্তু অতিরিক্ত ভাজবেন না, বেশি করে ভাজতে গিয়ে কিন্তু পনির শক্ত হয়ে যায়। তো অবশ্যই বলবো হালকা এপাশ ওপাশ একটু উল্টে নিয়ে যখন একটু কালার চলে আসবে তখনই কিন্তু পনিরগুলোকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এখানে বেশ কিছু পরিমাণ পনির কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পনিরগুলো দেওয়ার পর কিন্তু একটু সময় নিতে হবে। তো সঙ্গে সঙ্গে কিন্তু পনিরগুলো একটু নাড়াচাড়া করলে অনেক সময় দেখা যায় পনিরগুলো কিন্তু ভেঙে যায়। যদি একটুখানি টাইম নিয়ে তারপর যদি নাড়িয়ে দেন তাহলে দেখবেন পনিরগুলো কিন্তু ভেঙে যাবে না, কারণ পনিরগুলো কিন্তু তেল উপরটা লেগে যাবে। বেশ তেলের একটা লেয়ার পড়ে গেলে তখন কিন্তু পনিরগুলো আর ভাঙে না। তো দেখুন, এভাবে একটু নাড়াচাড়া করে যখনই দেখলাম কালার চলে এসেছে তখনই কিন্তু পনিরগুলো নামিয়ে নেব। আর পনিরগুলো কিন্তু নামিয়ে নেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে এগুলো কিন্তু জলের মধ্যে রেখে দিতে হবে। তো আমি কিন্তু এগুলো দেখুন একটা গামলার মধ্যে জল নিয়েছি আর সেই জলের মধ্যে কিন্তু রেখে দিচ্ছি। আর জলগুলো পরবর্তীতে কিন্তু ফেলে না দিয়ে এই যে রেসিপিটা তৈরি হবে সেই রেসিপিতে ঝোলের মধ্যে কিন্তু এই জলটা পুরোপুরি দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এক এক করে সমস্ত পনিরগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর পনিরগুলোর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা। তো দেখুন, এখন আমি যে পরিমাণ আলু কেটে নিয়েছি সমস্ত আলুগুলো কিন্তু একদম পনিরের সাইজ করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে কিন্তু পনির যে অবশিষ্ট তেলটা সেই তেলের মধ্যে আলুগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে আলু যতটুকু দিয়েছি সেই আন্দাজ মতো কিন্তু লবণটা এখানে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো তো বন্ধুরা, এখানে কিন্তু শুরুতেই হলুদটা দেবেন না, যখন দেখবেন যে আলুগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে তখন একটু হলুদ দিয়ে তারপর নেড়েচেড়ে কিন্তু নামাবেন। কারণ শুরুতে যদি আলুগুলোতে হলুদ দেন তাহলে দেখা যায় অনেক সময় হলুদের মানে মানে একদম নিচে তেলের মধ্যে হলুদটা কালো হয়ে পড়ে থাকে। তো বন্ধুরা দেখুন, এখানে আলুগুলো পুরোপুরি ভেজে নেওয়ার পর কিন্তু আমি কড়াইটা চেঞ্জ করে দিয়েছি। এখন আমি একটা সিলভার কড়াই নিয়েছি আর আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই সর্ষের তেলে কিন্তু রান্না হয়ে যাবে। ভাজাগুলো করে নিয়েছি সাদা তেল দিয়ে, আর রান্নাটা হবে সর্ষের তেল দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাঁচা লঙ্কা, তেজপাতা আর আমি এখানে গোটা জিরে কিন্তু সোমবারে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে যে মশলাটা আমি রেডি করে নিয়েছি সেগুলো দেবো। তো এখানে দেখুন, এখানে দু চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ নিয়েছি ধনে গুঁড়ো, আর এক চামচ পরিমাণ নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি হ্যাঁ স্বাদ মতো মানে হালকা আর কি হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চামচ পরিমাণ। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু মশলাগুলোকে জলে গুলে নিতে হবে, কারণ শুকনো মশলা দিলে অনেক সময় পুড়ে যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা, এরকম শুকনো মশলা দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা জলে গুলে নিয়ে করবেন, তাহলে দেখবেন মশলার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন এখানে যে অবশিষ্ট মশলা ছিল সেখানে সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটু ধুয়ে এখানে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা জলটা শুকনো মানে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটা জাল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে যতটা আমি গ্রেভি করব সেই আন্দাজ মতো কিন্তু এখানে লবণটা আমি এখন দিয়ে দিয়েছি। আর আলু আর পনির যেহেতু ভাজার সময় লবণ দেওয়াই ছিল, সেই আন্দাজটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখন কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু সেদ্ধ করে নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আলুগুলো ভাজার সময় পুরোপুরি সেদ্ধ করে নেওয়া আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতে করে কিন্তু আলুগুলো বেশ সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি আলুগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এখন আমি যে পনিরগুলো রেখেছিলাম জলের মধ্যে, সেই জল সহই কিন্তু পনিরগুলো পুরোপুরি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন এখানে তিন চার মিনিটের মতো আমি আবারও একটু মিডিয়াম আছে এটাকে জাল করে নেব, যাতে করে খুব সুন্দরভাবে এই ঝোলের সঙ্গে এই পনিরগুলো মিশে যায় আর বেশ সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দু তিন মিনিট ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন বেশ কিন্তু ঝোলের জল অনেকটাই কিন্তু টেনে নিয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আরও একটু জাল করতে হবে। তো এখানে আমি একটু আন্দাজ মতো এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো দেখতে পাচ্ছেন এখানে গরম মশলা দিলে কিন্তু এর আলাদা একটা স্বাদ বেড়ে যায়। আর এখন আমি এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ঘি। তো দেখতে পাচ্ছেন এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে ঘি। যেহেতু ঘিটা জমাট বাঁধানো তাই মনে হচ্ছে অল্প হলেও কিন্তু এটা যদি গলে যেত তাহলে কিন্তু এক চামচেরও বেশি হয়ে যেত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখানে ঘিটা দেওয়ার পরেও কিন্তু এক মিনিটের মতো জাল করে নিতে হবে, এতে করে ঘিয়ের যে কাঁচা ঘ্রাণটা সেটা কিন্তু চলে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে ঘি দেওয়ার পরেও কিন্তু আমি এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর এখানে ঝোলের জল অনেকটাই মনে হচ্ছে, কিন্তু এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটাই টেনে নেবে, যেহেতু এখানে আলু আছে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু পুরোপুরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা যারা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি যারা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি।
আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।